রাই, এখানে কি করছো?
কি? এই তো দাঁড়িয়ে আছি।
দাঁড়িয়ে আছো?
হুম।
বলো তো এগুলো কি?
এটা বিস্কুট।
বিস্কুট।
হ্যাঁ।
তা কোনটা কি ফ্লেভার বলো দেখি।
এটা অরেঞ্জ।
হ্যাঁ,
এটা চকলেট।
তুমি জানো?
হ্যাঁ।
তাহলে বলো এই দুটোর মধ্যে কোনটা নেবে?
এইটা নেবো।
এটা নেবে?
হ্যাঁ।
এটা নেবে না?
না।
এটাও খেতে ভালো কিন্তু।
না, এটা খাবো কেন? খাবো না।
ওটা খাবে?
হ্যাঁ।
তাহলে এটা আমি খেয়ে নিচ্ছি।
খাও। আমি খাবো, আমি খাবো।
তুমিও খাবে?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে তুমিই খাও।
মাম্মা,
হ্যাঁ।
তবে এখনো কুরকুরে শেষ হয়নি?
না, আমার এখনও কতগুলো আছে বাকি।
আমার আমার তো শেষ হয়ে গেছে।
ও, তোমারটা শেষ হয়ে গেল?
হ্যাঁ।
তো কি করব আমি?
আমাকে ডাক্তার দাও না।
তুমি নিজেরটা খেয়েছো, আবার আমারটাও খাবে?
হ্যাঁ।
আমি তোমাকে দেব না।
দাও না একটা।
না না, দেবো না। এই নিয়ে পালিয়ে যাচ্ছ যে, নিজেরটা খেয়ে আমারটাও নিয়ে চলে গেল।
মা, দেখো আমি আমি কেমন মেকআপ করেছি পিপিতে বাড়ি যাবো বলে। দেখো আমাকে কেমন লাগছে বলো তো।
বলবো কেমন লাগছে?
হ্যাঁ।
দাঁড়াও তোমাকে দেখাই, ঠিক আছে? আয় নাও, আয়নাটা নাও আর নিজেই দেখে নাও কেমন লাগছে।
ও মামা, মা করবো না, আমাকে দিয়ে করে দাও।
কেমন লাগছে দেখতে? আর কোনো দিন করবে একা একা মেকআপ করবে?
না
আর কোনো দিন করবে না?
না না।
করবে না তো? ঠিক আছে, চলো বাড়ি চলো, আমি ঠিক করে দেব।
না।
রাই, দেখো আমার কাছে একটা টফি আছে আর একটা দই আছে, তুমি কোনটা খেতে চাও বলো?
কি? হুম। আমি ওই দইটা খেতে চাই।
দইটা খাবে?
হ্যাঁ।
চলো নিয়ে নাও। আর এই টফিটা কে খাবে?
তাই আমি দইটা খাবো, তারপর টফি খাবো।
আগে দই খাবে তারপর টফি খাবে?
হ্যাঁ।
তাহলে টফিটা নাও। তুমি খুশি তো?
হুম, খুব খুশি। সোনা মা, লাভ you মা।
ওকে।
ওকে।